খাস করে আমার সাথে, শহীদুল ভাইয়ের সাথে, ঠিক আছে, তারপর হচ্ছে আলিশানের সাথে কোনোদিন ভাবতেই পারিনি। তো আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে বাংলাদেশ থেকে এসছে। তো ভাইজান কেমন আছে? মানে আমি এত প্রাউড ফিল করি আমরা যে আমাদের ভিডিও যে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে, তো বাংলাদেশের মানুষের কাছেও আমরা এভাবে ভালোবাসা পাবো মানে কোনোদিন ভাবতে পারিনি। কি গো শহীদুল? তো ভাইজান আমাদের ইন্ডিয়া কেমন লাগলো সেটা একটু বলো।
আমি তো ইন্ডিয়াতে রেগুলার আসি, রেগুলার মনে, কারণ কি আমার এই ভিডিও দেখা কিন্তু শুরু তোমার হাত থেকে, তোমার হাত থেকে দেখার পরে আমি কিন্তু ওর ভিডিওটা দেখা শুরু করেছি, এটাই সত্যি।
রেগুলার প্রতি বছরে টাকার সাথে দেখা। আচ্ছা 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 আচ্ছা। আর ভাবিজান এটা নিয়ে কবার মানে আসা হলো ইন্ডিয়াতে?
আমার এইবার দিয়ে তিন চারবার হয়ে গেল।
তিন চারবার।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
কেমন লাগে ইন্ডিয়া?
আমি তো আসি মানে কলকাতার খাবার আমার মানে খুবই পছন্দ।
আচ্ছা,
আসি, খাই, তারপরে ঘুরতে ভালো লাগে। দার্জিলিং গেছি।
ঘুরতে ভালো।
তো আলিশানের কাছে একটা আবদার আছে আমার, একটা শায়েরি আজকে শোনাতে হবে আমাদেরকে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে এসেছি তোমার সাথে মানে মিট করতে আর কি, তো একটা শায়েরি তো অবশ্যই শোনানো উচিত, তাই না?
অবশ্যই অবশ্যই। तो लड़की कहती है तेरा एक वादा था मेरे हर एक वादे के पीछे, तू मिलेगा मुझे हर गली हर दरवाजे के पीछे, एक तू ही नहीं है मेरे जनाजे के पीछे।
তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে এই জায়গাটা হচ্ছে দেউচা পাম্পে আছি। আর আজকের দিনটা আমার জন্য মানে খুবই স্পেশাল দিন আমাদের আজকে, ঠিক আছে। তো মানে কোনোদিন আমি যে স্বপ্নে ভাবতে পারিনি যে আমাদের সাবস্ক্রাইবার মানে এত দূর থেকে আমাদের সাথে দেখা করতে আসবে, খাস করে আমার সাথে, শহীদুল ভাইয়ের সাথে, ঠিক আছে, তারপর হচ্ছে আলিশানের সাথে কোনোদিন ভাবতেই পারিনি। তো আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, তোমাদের দোয়াতে খুব ভালো আছি।
যাক,
আর আমাদের এই হচ্ছে ভাবিজান, ভাবিজান কেমন আছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই ভালো লাগলো আপনাদের ভিডিও সবসময় আমরা দুইজন একসাথে দেখি।
ওয়ালাইকুম আসসালাম। মানে আমি এত প্রাউড ফিল করি আমরা যে আমাদের ভিডিও যে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে, তো বাংলাদেশের মানুষের কাছেও আমরা এভাবে ভালোবাসা পাবো মানে কোনোদিন ভাবতে পারিনি। কি গো শহীদুল ভাই?
তারপরে বলে যে আমার বন্ধুর সাথে দেখা করতে যাব, এবার ইন্ডিয়ায় গেলে দেখা করতে যাব।
হুম,
এসছে, এসে একদিন রেস্ট করেছে, আর আমাকে শপিংও করতে দেয়নি।
আচ্ছা
কিচ্ছু কিনতে দেয়নি ওকে আমি,
আজকেই নিয়ে চলে এসছে, দেখা করব দেখা করব দেখা করবো, এই তো চলে এসছে।
আচ্ছা আচ্ছা,
মানে ইচ্ছা ছিল যে যদি কালকে এসে পৌঁছেছি দুপুর বারোটায়, প্ল্যান ছিল যে কালকে যদি স্কোপ পেতাম রওনা দেওয়ার, কালকে আমি রওনা দিতাম, কিন্তু টিকিট পেলাম না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পরে যে এসবিএসটিসি না কি বাস আছে, ওই বাসে সকালবেলা আসলাম।
টিকিট পাওয়ানি, হ্যাঁ এসবিএসটি, আচ্ছা,
অবস্থা খারাপ হয়েছে বলো।
হ্যাঁ,
মানে ধুলো খেতে খেতে
হ্যাঁ
মানে প্রথমে প্রথমে বসা,
আর এমনই গাড়ি চালায়, মানে ভাঙা
হ্যাঁ,
তারপরে দাঁড়ানো,
চূড়া যা আছে সব লেভেল, সব লেভেল।
সব লেভেল, সব লেভেল।
এই ভাইজি মানে রায়পুরে ধরো ছিল দু মানে আধ ঘন্টা ধরো ওয়েট করেছে আমার জন্য, তার দিল কিরকম খেলে বলো একটা কথা।
সেই।
ধুলো খেলাম ওই যে পন্ডস পাউডার যেরকম হয়, Ponds powder.
পঞ্চ মানে প্রচুর পঞ্চ বলতে পারো, ঠিক আছে।
তো ভাইজান আমাদের ইন্ডিয়া কেমন লাগলো সেটা একটু বলো।
আমি তো ইন্ডিয়াতে রেগুলার আসি, রেগুলার।
রেগুলার প্রতি বছরে?
মনে করো যে আজকে যদি আমার ভিসা এক্সপায়ার হয়ে যায়, সাত দিন আগে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখি ইন্ডিয়ান এম্বাসির, কারণ হচ্ছে যে আমাকে ইন্ডিয়াতে আসতেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ইন্ডিয়াকে মনে করি সেকেন্ড হোম।
আচ্ছা আচ্ছা,
যেমন তুমি যদি নিউ মার্কেট এলাকায় তুমি যদি যাও, আমার একটা ছবি জাস্ট হাতে করে নিয়ে যাবে, নিজে বলবে এর নাম কি, সবাই চেনে আমাকে, সবাই চেনে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাই চেনে, সবাই চেনে। আর আমি খুবই দুঃখিত যে আমি তোমাকে আমার বাসা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে এখানে আমার আমার বীরভূমে কাজ, আমাদের কাজই হচ্ছে বীরভূমে, কিন্তু আমার বাড়ি তুমি যেখানে এসছো কলকাতা, কলকাতা থেকে খুব জোর হলে আমার বাড়ি হয়তো চল্লিশ পঞ্চাশ মিনিটের রাস্তা, ঠিক আছে।
ভাই। হুগলি,
তো আমি যেহেতু কাজের জন্য এখানে এসেছি, যাক এসেছি, এখানে শহীদুল ভাই ছিল, তো ওই জন্য দুজনাকার সাথে আমাদের দেখা হলো, মানে খুবই ভালো লাগলো এটা একসাথে দুজনাকার সাথে দেখা।
হুগলি ডিস্ট্রিক্ট। মানে আমার ইচ্ছাটাই ছিল এটা যে একসাথে মিট করব, কারণ কি আমার এই ভিডিও দেখা কিন্তু শুরু তোমার হাত থেকে, তোমার হাত থেকে দেখার পরে আমি কিন্তু ওর ভিডিওটা দেখা শুরু করেছি, এটাই সত্যি,
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম উই, মানে আমি তো
এটাই সত্যি কিন্তু। হ্যাঁ, কারণ হচ্ছে তোমার ভিডিও থেকে শুরু করেছিস, তারপরে দেখি যে তোমার ভিডিও দেখার পরে ওর আসছে, হ্যাঁ অটোমেটিক আসে।
হ্যাঁ, একজনকার মানে ভিডিও দেখলে ওই টাইপে তো অন্যজনকার ভিডিও অটোমেটিক শো করতে লাগে, সাজেস্ট করতে লাগে।
তো তোমারটা থেকে শুরু হয়েছে, দু বছর হয়ে গেছে কিন্তু অলরেডি তোমার ভিডিও দেখি আমি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার প্ল্যান ছিল এর আগেও, কিন্তু এর ভিতর আমাদের ওই দেশে একটু অসুবিধা আরম্ভ হয়েছে, এই জন্য আসতে পারিনি।
আচ্ছা
এখন একটা স্কোপ পেলাম, আমার ভিসা এই মাসে এক্সপায়ার হয়ে যাবে এই কদিন পরে, তো এটা একটা লাস্ট সুযোগ।
আচ্ছা
এরপরে আমাদের আসার জন্য ভিসা আমাদেরকে দিবে কি দিবে না এটা এখন পর্যন্ত আমি শিওর না, বুঝছো?
আচ্ছা।
এই জন্য অল্প সময়ের মানে অল্প সময় নিয়ে এসেছি, এই হচ্ছে বিষয়।
আমাদের ভাইজান আমাদের জন্য কিছু গিফট এনেছে, ঠিক আছে। তো গিফটটা আমি তোমাদেরকে আলাদা আমি আনবক্সিং করে দেখাবো। আর ভাবিজান এটা নিয়ে কবার মানে আসা হলো ইন্ডিয়াতে?
আমার এইবার দিয়ে তিন চারবার হয়ে গেল।
তিন চারবার।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
কেমন লাগে ইন্ডিয়া?
আমি তো আসি মানে কলকাতার খাবার আমার মানে খুবই পছন্দ।
আচ্ছা, হ্যাঁ,
আসি, খাই, তারপরে ঘুরতে ভালো লাগে, দার্জিলিং গেছি।
ঘুরতে ভালো লাগে। আচ্ছা,
এইভাবেই মানে আমার মনে হয় যে ট্যুরে গেলে ইন্ডিয়াতে যাই, ঘুরে আসি।
ইন্ডিয়াতে ঘুরে আস। Thank.
মানে তোমরা ফ্রেন্ডলি, মানে দুজন যে একসাথে।
মানে আমরা আমরা আসলে হাজব্যান্ড ওয়াইফের মতো মিশি না, আমাদেরকে দেখে কখনো মনে হবে না যে হাজব্যান্ড।
হ্যাঁ,
আমাদের বাসায় কিন্তু কোনো সার্ভেন্ট নেই এখন পর্যন্ত, কারণ কি ও রান্না পারে, আমিও রান্না পারি, কাজের লোক কিন্তু আমরা আজ পর্যন্ত রাখিনি, কারণ আমিও বিদেশে ছিলাম, ও কিন্তু রাশিয়াতে ছিল, আমি ইংল্যান্ডে ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের সব এক্সপিরিয়েন্সই আছে। হাঁড়ি পাতিল আমিই ধুচ্ছি, ও ধুচ্ছে, ঘরটার আমি মুছছি, ও মুছছে, রান্না বান্না করছে, সব।
এটাই তো ভালোবাসা। হ্যাঁ, এটাই, এই এইটাই এরম ভাবে থাকলেই হবে।
একদম সিরিয়াসলি বলছি এটা, যে আমাদের বাসায় এই পর্যন্ত কোনো লোক রাখিনি আমরা। তো এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ,
দোয়া করবে আমাদের জন্য, এটা হচ্ছে তোমাদের কাছে।
আমি কেবল আমি কেবল ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে একবার ছোটতে রাগ করে চেন্নাই চলে গেছিলাম, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
এবার রাগ করে বাংলাদেশ চলে যাও
তাছাড়া জীবনে ধরো ওয়েস্ট বেঙ্গল থেকেই বেরিয়ে না আমি, ঠিক আছে। আর একটা কথা আমি সত্যি কথা বলতে চাই ভাই, আমি ধরলো মানে বাড়ি ছেড়ে বাইরে থাকতে পারি না, ঠিক আছে। আমি গ্রামে গঞ্জে এদিক সেদিকে এনজয় করে ঘুরে বেড়াই, এরকম করে কাটিয়ে দিতে চাই, ঠিক আছে। আর মানে যে একবার মানে শখ যে বিদেশ ঘুরবো, কিন্তু ওরা সময়ে পেরে উঠতে পারি না, ঠিক আছে।
না, ঠিক আছে, এবার একটু রাগ করে
বাংলাদেশ চলে।
বাংলাদেশ
বাংলাদেশ চলে এসো, সাথে করে আমার এই ভাইটাকেও নিয়ে নিও।
অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই। আমি বাংলাদেশ আমার এমনি যাওয়ার মানে খুবই ইচ্ছা আছে। আমি একবার গেছিও বাংলাদেশে, আমি প্রায় এক সপ্তাহ আমি কাটিয়েছি বাংলাদেশে। কিন্তু মানে আমি গাড়ি একটা ডিউটিতে গেছিলাম, তো বেনাপোল বর্ডারের বেশি আমি টাউনে আর কি যেতে পারিনি। আর তখন আমার মানে পেহচানও ছিল না যে বাংলাদেশে কেউ আছে, আমি তার থ্রু মতে যাব।
তো এখন অবশ্য আমাদের ভাইজান আছে, তো যখনই আমি মৌকা পাবো, এমনি আমার পাসপোর্ট ফাসপোর্ট সব রেডি আছে, যখনই আমি মৌকা পাবো অবশ্যই আমি ভাইজানের সাথে একবার বাংলাদেশ ঘুরে আসবো।
তাহলে তো কোনো ব্যাপারই নাই। তুমি বর্ডারে এসে আমাকে ফোন দিবে, তোমাকে দুদিন আগে ফোন দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান।
কোনো ব্যাপারই নয় এটা।
তো যাই হোক, খুবই ভালো লাগলো। তো ভাইজানরা আজকেই বেরিয়ে যাবে, কারণ হচ্ছে কটা এগারোটায় ট্রেন আছে নাকি?
এগারোটা এগারোটা
এগারোটায় ট্রেন আছে, তো আবার কলকাতা রিটার্ন হবে।
ইচ্ছে ছিল আলিশানের সাথে দেখা করার, কারণ আলিশানের সবসময় ভিডিওতে আমি দেখি আলিশানকে।
শায়রি শুনি, শায়রি।
তো আলিশানের কাছে একটা আবদার আছে আমার, একটা শায়রি আজকে শোনাতে হবে আমাদেরকে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে এসেছি তোমার
অবশ্যই
হ্যাঁ
সাথে মানে মিট করতে আর কি, তো একটা শায়রি তো অবশ্যই শোনানো উচিত, তাই
হ্যাঁ,
অবশ্যই।
না?
বলো বলো।
तो एक बार क्या होता है, एक लड़का था और एक लड़की था, एक दूसरे से बहुत प्यार करता था। अचानक से ज़िंदगी ने करवट लेती है और लड़की का मौत हो जाता है। तो लड़की कहती है तेरा एक वादा था मेरे हर एक वादे के पीछे, तू मिलेगा मुझे हर गली हर दरवाजे के पीछे, एक तू ही नहीं है मेरे जनाजे के पीछे। तो लड़का सुनता है, मुस्कुराता है और कहता है कि हाँ मेरा एक वादा था तेरे हर एक वादे के पीछे, मैं मिलूंगा तुझे हर गली हर दरवाजे के पीछे, तू ही पलट कर नहीं देखी और एक जनाजा था तेरे जनाजे के पीछे।
বাহ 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 বাহ, क्या बात क्या बात क्या बात क्या बात क्या बाত।
বাহ বাহ বাহ।
অনেক অনেক শুক্রিয়া আলিশান, অনেক অনেক শুক্রিয়া ভাইজান।
করো।
আলিশানকে একটু খাওয়া দাওয়া করতে হবে ভালো মতো।
হ্যাঁ
তুমি সব সময় ভাত টাইপের জিনিস খাবে কম, মাংস বেশি খাবে, মাছ মাংস এগুলো বেশি খাবে, ডিম বেশি খাবে, ঠিক আছে?
আর নাহলে আমার ওখানে এসো, আমি পানি খেলেও মোটা হয়ে যাই।
পানি খেলেও মোটা হয়ে যায় মানুষ, দেখেছো? তাহলে মনে করো তুমি আমাদের ওখানে আসো, আমন্ত্রণ তো আছেই, এনি টাইম, কোনো সমস্যা নেই, আসলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, এক মাসে আলিশান মোটু হয়ে ফেরত
বলার আছে যে আমরা এসেছি, কেমন লাগছে তোমার?
না না, বহুত ভালো লাগছে, আপনারা এসছেন, বহুত খুশি।
ভালো লাগছে? যাক, না আমার কিন্তু আগের চুলটা পছন্দ ছিল ভাই, আমার আগের চুলটা পছন্দ ছিল, কারণ ওইটা ওইটাতে শায়রিটা ভালো লাগতো।
আর চুলটা এখন কেটে দিয়েছে, চুলটা। হ্যাঁ, আর চুলটা নিয়ে বহুত কমেন্ট করছে। আচ্ছা,
হ্যাঁ, শায়রিটা ওটাতে ভালো লাগতো। কি আলিশান, ঠিক না ভুল?
অবশ্যই, হ্যাঁ ঠিক।
ঠিক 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 আছে। তো ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকবে। আমরা হচ্ছে এসছি একদিনের জন্যই, তো আবার হয়তো বা দেখা হবে কোনো না কোনো সময়।
আসবো ইনশাল্লাহ।
সবার কাছে দোয়া এবং আশীর্বাদ চাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা আমাদের সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হলো, সে তো দেখলে তোমরা, দেখা হলো, বাকি খুবই ভালো লাগলো। আর গিফটটা আমাদের জন্য কি কি এসছে, বাংলাদেশের গিফট, সেটা তোমাদের দেখায় আমার এবং আলিশানের জন্য। আমাদের জন্য এসছে হচ্ছে দুটো টি শার্ট এসছে, ঠিক আছে, দুটো টি শার্ট এসছে। তো টি শার্টে আমাদের দেখা যাক কি আছে। তো এই হচ্ছে আমাদের টি শার্ট, এই যে এটা হচ্ছে সামনের লুক, পেছনে আমাদের চ্যানেলের এই যে নাম দেওয়া আছে truck driver life style W B S K Bapi, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে হয়তো আমার হচ্ছে মনে হচ্ছে, আর এইটা হচ্ছে আলিশানের। তো আলিশানেরও সেম টি শার্ট আছে, আর পেছনে এই যে আমার নাম দেওয়া আছে ফেসবুক, ইউটিউব। তো এটা হচ্ছে আলিশানের আর একটা হচ্ছে আমার, ঠিক আছে। কিছু গিফট আছে, সেটা হচ্ছে মানে আমি আমাকে জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশ থেকে কি মানে পছন্দ নিয়ে যেতে হবে, এরকম একটা জিজ্ঞেস করেছিল আমাকে আগে। তো আমি বলেছিলাম যে বাংলাদেশের আমার মানে সাবান আমার খুব ভালো লাগে, আমি গেছিলাম ওখানে, তো সাবান এনেছিলাম আমি কিছু, তো খুবই ভালো লাগে। তো আমাদের জন্য এরকম সাবানও এনেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ চারটে সাবান তো এনেছে, এই যে কেয়া সাবান, যেটা বাংলাদেশের মানে খুবই ফেমাস কেয়া সাবান। তো এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবারদের গিফট, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুদা হাফিজ বন্ধুরা।